এই তো হিজড়ার মতন দেখতে, অথবা এই তো দেখতে টেরা মুখ ব্যাকা মুখ, এবার এই পঙ্গু মেয়েকে নিয়ে কি করবি তুই? আমি ইমোশনাল ফুল, সত্যি বলতে আমি ঘুমাই না। অ্যাকচুয়ালি এই হোটেল বিজনেসটা তো আমার না, আমি ফ্যাশন ডিজাইনার স্টুডেন্ট ছিলাম, তারপরে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা কমপ্লিট করি, তারপরে বাইরে চাকরির জন্য যাই। ফ্যাশন ডিজাইনিং নিয়েও চাকরি করেছি, করিনি এটা না, করেছি, বাট ওইভাবে নিজেকে স্টেবল করতে পারিনি। তো ছেড়ে দেওয়ার পরে গিয়ে শুরু হয় এই হোটেল বিজনেসের জার্নি আফটার নোটবন্দি। কারণ নোটবন্দির আগে আমার বাবার বিজনেস ছিল, সেটা নষ্ট হয়ে যায়। বাবা তারপরে এই শুরু করে লকডাউনের ঠিক 2-2.5 বছর আগে আমার বাবা এই হোটেল ব্যবসাটা স্টার্ট করে, এইটা না ডালহাউসিতে। আর তখন আমি দেখিনি, আমি দেখি আফটার লকডাউন, লকডাউনের পরে, কোভিডের পরে। বাবা আমাকে একদিন বলে, একদিন আমার দোকানটা ভিজিট করো। কারণ তখন এমন একটা এই ফান্ডা ছিল যে বাবা ওখানে কি করছো তুমি, তুমি আমার সাথে গুজরাটে চলে আসো, আমরা এখানে সেটেল হই, আমাদের একটা ব্রাইট ফিউচার আছে, কারণ আমার ব্রাইট জব আছে, ভালো স্যালারি রয়েছে। তো ওটার জন্য বাবাকে ওটার জন্য অনেক ইনসিস্ট করেছিলাম। বাবা তখন বলেছিল যে বাবা না, ওটা হবে না, ওটা হবে না। তখন ইভেন মাকে নিয়েও আমি অনেকটা টাইমে চলে যাওয়ার কথা ভেবেছিলাম যে বাবা এখানে থাক বাবার মতন, আমি চলে যাব মাকে নিয়ে। কিন্তু বাবা তখন বলে আমার দোকানটা একবার ভিজিট করো। তো তখন হয়তো মনে হয়েছিল যে ঠিক এই ধরনেরই কিছু একটা হবে, হয়তো টিনের চাল হবে, রং করা হবে না, টিন, হ্যাঁ।
প্রপার যেরকম হয় আর কি হোটেলে।
কিন্তু আমার শখ লেগেছিল, আমি যখন দোকানে ঢুকেছিলাম তখন মানে দাঁড়িয়েছিলাম, ডালহাউসিতেই দাঁড়িয়েছিলাম, দোকানের ওপরেই দাঁড়িয়েছিলাম। আমি বাবা বলছি, বাবা এখানে দোকান তো একটাও দেখতে পাচ্ছি না, দোকান কোথায় এখানে? বাবা বলছে সামনে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছিস? আমি চায়ের দোকান তো না, এখানে একটা কাকু চা বিক্রি করছে ফুটপাতে। তো বলেছিল ওই দোকানটা ঠিক একটু আগিয়ে আয়। আমি একটু আগিয়ে যখন যাই তখন দেখছি আমার বাবা বাসন মাজছিল অথবা বাসন ধুচ্ছিল, এরকম একটা ব্যাপার। এখন অবধি স্পষ্ট মনে আছে, আমি ঠিক মনে রাখতে পারি না, কিন্তু এখন অবধি ওই দিনটা স্পষ্ট মনে আছে। গিয়ে প্রথম দেখে আমার এরকম একটা রিয়াকশন হচ্ছিল, এটা কি হচ্ছে, ইয়ার কি করছো? কারণ ওই তখন ওই ছোটো ছোটো সবকটাই বাটি বাসনগুলো আমার ঘরের ছিল। আর বাবাকে বলেছিলাম যে এগুলো ইয়ার্কি করছে আমার সাথে, এটা মানে কিভাবে হয়, অথবা এটা কিভাবে করা যায়, এটা এরকম করে তো হয় না।
কি করো, কি থাকলে আদাগুলো কেটে দিই, আদাগুলো কাটো।
তো ওই দিন দোকানটা ভেঙেছিলাম, বাসন টাসন ফেলে দিয়েছিলাম, বাড়িতে এসে খুব মারপিট করেছিলাম, বাবার সাথে খুব ঝগড়া করেছিলাম।
এইভাবে কি করছে?
কারণ আমাদের ব্যাকগ্রাউন্ডটা যদি সবাই জানে তাহলে খুব ভালো মতন, মানে যারা জানে তারা জানে যে আমাদের বাবা, আমার বাবা যে বিজনেসটা করতো সে বিজনেসটা করে আমাদেরকে, আমার দিদিকে ইঞ্জিনিয়ারিং, আমার বোনকে ইঞ্জিনিয়ারিং, আমাকে ফ্যাশন ডিজাইনিং সবই পড়াশোনা করায়। তখন চাকরি করা মানে নিজস্ব একটা ল্যাভিশ লাইফের জন্য চাকরি করা, অথবা তখন চাকরির কথা ভাবা মানে নিজস্ব একটা ভালো লাগার জন্য, মানে নিজের হাত খরচার জন্য, যাতে বাবাকে এন্ড অফ the month বাবা যদি 5,000 টাকা হাতে দিচ্ছে, 5,000 টাকার ওপরে যেন বাবার কাছে হাত পেতে না চাইতে হয়। কিন্তু এটা তখন কি হচ্ছে, তো তখন ওই জন্য দোকান হয়তো ভাঙচুর করেছিলাম। তো সেদিন বাবাকে প্রমিস করেছিলাম যে ঠিক আছে, আর কিছু হোক না হোক তোমাকে একটা টিনের চালির ঘর বানিয়ে দেবো, তোমাকে একটা কিছু না পারি তোমাকে একটা ছোট দোকান খুলে দেবো। তারপরে যখন বাবা আমাকে আস্তে আস্তে ওই দোকানটা জয়েন করি, বাবা মা অসুস্থ হয়, দোকান জয়েন করি, জয়েন করার পরে যখন ওই কী বলবো, ওই দোকানটা যখন 2 বছর কেটে যায়, যখন এই ভাইরাল ব্যাপারটা আসে অথবা লোকের চেনা পরিচিতটা বাড়ে, তখন অনেক ইউটিউবার অথবা অনেক ভালো মানুষ, অনেক নিজের মানুষরাই কমেন্ট করেছে। আইডিতে গিয়ে দেখেছি খুব নিজের মানুষ, খুব কাছের বন্ধু একটা, বেশি উড়িস না, উড়ে যাবি, রানু মণ্ডল হয়ে যাবি, খুঁজে পাওয়া যাবে না। কে জানে দুদিন পরে রানু মণ্ডলের দিদি, রানু মণ্ডলের বোন, এরকম অনেক কথা শুনেছি যে এই তো হিজড়ার মতন দেখতে, অথবা এই তো দেখতে টেরা মুখ ব্যাকা মুখ, কি হবে। কিন্তু সব কিছুর মধ্যে একটা নিজের কাছে প্রমিস করেছিলাম যে হতে পারে হারিয়ে যাব, কারণ ফেমাস হতে তো ওই টাইমে চাইনি, তো হারিয়ে যেতেও ভয় পাইনি যে হারিয়ে গেলে কি হবে। আমি দুটো কালবৈশাখী ঝড় দেখেছি ডালহাউসিতে, আর ওই দুটো ঝড়ে দেখেছি যে কীভাবে এক ঝটকায় মাথা থেকে প্লাস্টিকটা উড়ে যায় জাস্ট। আমার ঘুম ভোর 5টা থেকে নিয়ে 8টা অবধি, তাও যদি শান্তি থাকে তাহলে, অথবা যদি অসুস্থ থাকি তাহলে, নাহলে ঘুমাই না। আমি বিছানায় শুয়ে শুয়েও নিজের কাজের কথা ভাবি, বিছানায় শুয়ে শুয়েও নিজের কাজ করি।
তখন মাঝে মাঝে নিজেকে এনকারেজ করার জন্য কিছু ভিডিও দেখি, নিজেরই ভিডিও দেখি, আবার কিছু কিছু নিজেকে একটু স্ট্রং করার জন্য ভিডিও দেখি। কারণ তোমাদের জন্য যেটা ট্রোল, তোমাদের জন্য যেটা আমাকে আঘাত করে না, সেটা আমাকে রিমাইন্ডার দেওয়া যে আমি কোথা থেকে এসেছি। সো ওটা আমার কাছে ট্রোল নয়, ওটা আমার কাছে আরও স্ট্রং বানায়
রিমাইন্ডার, এটা সমাজেরও একটা রিমাইন্ডার, সমাজের রিফ্লেকশন।
যে আমাকে আরেকটু হয়তো কাজ করতে হবে। কারণ এভরিডে রাতের বেলায় যখন আমি বাড়ি যাই 2:30 2টো 3টে যখনই যাই বাড়িতে, তখন আমার মনে হয় কি আজকের দিনটা আরেকটু বড় হলে ভালো হতো। আজকের দিনটা ওই কাজটা মানে পোলাওটা আজকে যেমন একটু বললাম জল বেশি হয়ে গেছে, তখন যদি পোলাওটাতে একটু ধ্যান দিতাম তাহলে হয়তো জলটা ঠিকঠাক মানে মেপে দিতে পারতাম।
আমার নিজেরও মেয়ে আছে, তো তোমার কি মনে হয় মানে তিনটে মেয়ের বাবা হওয়াটা কতটা চ্যালেঞ্জিং এই সমাজে? এটা তোমার বাবা বলতে পারবে বেটার, বাট তো আমার মনে হয় তুমিও বলতে পারবে।
আমার বাবার উত্তরটা আমি দেবো যদি আমার বাবাকে জিজ্ঞেস করো, আমার বাবা বলে কি কিসের চ্যালেঞ্জ, আমরা জীবনে ভাবিই নি ওটা আমাদের মেয়ে। কারণ
সমাজ তো প্রতিনিয়ত
চ্যালেঞ্জ আমার বাবার কাছে চ্যালেঞ্জটা মানে অ্যাকচুয়ালি আজকে আমি মেয়ে হয়ে বলছি, মেয়ের বাবা হওয়া চ্যালেঞ্জিং না, একটা মেয়ে হওয়া চ্যালেঞ্জিং। কারণ বাবা হওয়া না, আমরা বাবা, আমি আমার লাইফ থেকে বলছি, বাবা মারা না অলওয়েজ আমরা বাচ্চাদের, সন্তানদের, ছেলে হোক মেয়ে হোক, ছোটোবেলা দিয়ে একই শিক্ষা দিই যে বাবা তোমাকে বড় হতে হবে, তোমাকে বড় এই জায়গায় হতে হবে। কিন্তু একটা জায়গায় মিস্টেক করে দিই, সেটা হলো ছেলেদেরকে শেখাই তোমার দায়িত্ব ফ্যামিলিটাকে দেখা, আর মেয়েদেরকে শেখাই তোমাকে কিন্তু বিয়ে করে অন্য বাড়িতে গিয়ে দেখতে হবে। এই ডিফারেন্সটা ভুলে গিয়ে যদি আমরা দুজনকেই সেম শিক্ষা দিই না যে তোমাকেই কিন্তু ফ্যামিলিটাকে দেখতে হবে, তুমি মেয়ে হও অথবা ছেলে হও, তাহলে হয়তো ছেলের ওপর দিয়ে যে বার্ডেনটা আছে না, ওই যে একটা ট্যাবু ক্রিয়েট করা রয়েছে না যে তুমি ছেলে তুমি মেয়ে, ওই জিনিসটা থেকে মানুষজন বেরিয়ে আসবে। মানে সিম্পল একটা থিং, আমি হয়তো অন ক্যামেরা বলছি, এই জিনিসটা হয়তো খারাপ দেখাবে, বাট এটাই সত্যি। একটা ছেলেকে শেখানো হয় তুমি রাস্তার ধারে গিয়ে ওয়াশরুম যেতে পারো, বাট একটা মেয়ে যেতে পারে না। কিন্তু ওই সেম শিক্ষাটা তো ছেলেটাকেও দেওয়া উচিত যে তুমিও ওপেনে যেতে পারো না, কারণ তোমারও একটা সেলফ রেসপেক্ট রয়েছে।
এই ব্যাপারটা একটা বাঁকা আংটির মতো,
হ্যাঁ, আমার মনে হয় মেয়েকে এটা বোঝানোর থেকে বেটার যে তুমি মেয়ে, তার থেকে বেটার বোঝানো যে তুমি একটা মানুষ।
কিন্তু সমাজ তো সবসময় মেয়ের বাবাকেও মনে করিয়ে দেয় যে তোমার মেয়ে রয়েছে। মানে একটা ছেলের বাবা ছেলের মা, মেয়ের বাবা মেয়ের বাবা একই রকমভাবে বিহেভ করে না, বাস্তব হচ্ছে এটা সমাজে করতে হয়, খুব রেয়ার।
আমি আমার বাবা, তো ব্যাপারটা হয়েছে জানো তো কি, এটা আমি আমার লাইফ থেকে বলছি। আমার বাবা মনে হয় আমি সব থেকে আমার বাবাকে বাজেভাবে ভাঙতে দেখেছি যখন আমি প্যারালাইসিস হই। আমি বসলাম একটু, হ্যাঁ হ্যাঁ, তো আমি মনে হয় আমার বাবাকে সব থেকে বাজেভাবে ভাঙতে দেখি যখন আমি প্যারালাইসিসড হই। আর একটা মানুষকে যখন যার মেয়ে প্যারালাইসিস ঘরে পড়ে রয়েছে, সমাজ, আমরা এমনই সমাজে বাস করি, ওই সমাজটার সাথে এই সমাজটাকেই সাইড করা উচিত I guess. আমাদের কিছু খুব কাছের লোক তা আমার বাবাকে বলেছিল যে এবার এই পঙ্গু মেয়েকে নিয়ে কী করবি তুই? অথবা আমি যেহেতু ফ্যাশন ডিজাইনিং স্টুডেন্ট, তো অলওয়েজ ফ্যাশনটাকে ফলো করে চলি, তো তাই জন্য সবসময় একটুখানি হাই হিলস এইসব ক্যারি করাটা আমার একটা ফ্যাশনের মধ্যে ছিল। আমার বাবাকে বলেছে এই যে হিল পরে টিকটক টিকটক করে যেত, এটা কি আর কোনোদিনও হাঁটতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে? তা আমার বাবা মনে হয় সেদিনকে খুব ভেঙে পড়েছিল। আর আমার বাবা বলেছিল যে মা, ইধার তুই উঠে দাঁড়া, ইধার তুই চোখ বন্ধ করে দে, কারণ তোকে আমি এইভাবে দেখতে পারবো না। তো ওই দিন হয়তো কথা বলতে পারিনি, নিজের কাছে একটা বড় ফাইট ছিল যে আমাকে দাঁড়াতে হবে, আমাকে ঠিক করে দাঁড়াতে হবে। আর ওই ইচ্ছাটাই আমাকে অলওয়েজ ওই জায়গা দিয়ে দিয়েছে যে হ্যাঁ, আমাকে দাঁড়াতে হবে।
এটা তার শুরু অ্যাক্টিং।
এটা দাদা শুরু।